নমস্কার বন্ধুরা, SSCতে যে পোস্টগুলো সুপারনিউমারি পোস্ট তৈরি করার চেষ্টা হয়েছিল ক্যাবিনেটে, সেই ক্যাবিনেট মেমোরেন্ডাম সেটা হাতে এসছে। তাতে কি ছিল এবং কবে এই প্যানেলগুলো এক্সপায়ার করেছিল সে বিস্তারিত কিন্তু এই রিপোর্টটাতে পাবো, আমরা এই ভিডিওতে আলোচনা করব। কেস ফর ক্যাবিনেট ডিসকাশন, এটাতে আছে the under mention case of the School Education Department along with a spare set of papers is forwarded herewith for placing in the next meeting of the cabinet for discussion. Principal Secretary এটা করেছিলেন। ক্যাবিনেট মেমোরেন্ডামের সাবজেক্ট এটা ছিল proposal for creation of supernumerary post of assistant teacher including physical education and physical and work education teachers and non-teaching staff in the recognized aided sponsored school for accommodating wait listed candidate. অর্থাৎ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের অ্যাকোমোডেটিং করার জন্য, তাদের প্যানেলে নেওয়ার জন্য বা তাদের চাকরি দেওয়ার জন্য কিন্তু এই ক্যাবিনেট মেমোরেন্ডামটা হচ্ছিল। তাতে সমস্ত সাবজেক্টের assistant teacher, physical work education এবং নন টিচিং স্টাফদের কথা বলা ছিল। এবারে 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে প্যানেল এক্সপায়ারটা কবে হচ্ছে, কতদিন ভ্যাকেন্সি ছিল, সেগুলো সব আলোচনা করছি। মোট 12,905টি ভ্যাকেন্সি ছিল। তার মধ্যে ফার্স্ট ফেজ থেকে থার্ড ফেজে 10,815 জন নিয়োগ হয়েছিল এবং এই 9, 10-এর প্যানেলটা এক্সপায়ার করছে 19শে ডিসেম্বর 2019। আর 11, 12-এর ক্ষেত্রে 5712টি ভ্যাকেন্সি থাকলেও ফার্স্ট থেকে থার্ড ফেজ পর্যন্ত রিক্রুটমেন্ট হয়েছিল 5314টি ভ্যাকেন্সিতে এবং এই প্যানেলটি যে এক্সপায়ার করছে সেটা 17ই ডিসেম্বর 2019। এখন এই যে সুপার নিউমারি পোস্ট যেটা আদালতে স্টে করে দিয়েছিল তো সিঙ্গেল বেঞ্চে, তার ফলে আর এটাতে এগোনো যায়নি। তবে এটা দেখুন দুটো দিক আছে। একটা দিক তো অবশ্যই যেটা অনেকেই বলছেন, অভিযোগ তুলছেন যে এর যে সুপার নিউমারি পোস্টগুলোতে যারা ওয়েট লিস্টেড আছেন, যারা আন্দোলন করছেন, যোগ্য, তারা রিক্রুটেড হয়ে গেলে অযোগ্যরা থেকে যাবে, এই একটা ভয় আছে। আবার পাশাপাশি এইভাবে যদি ভাবা যায় যে সুপার নিউমারি পোস্টে যোগ্য যারা বঞ্চিত তাদের অন্তত সুরাহা হয়ে গেল, তারা রিক্রুটেড হয়ে গেল এবং অযোগ্যদের জন্য কেসটা চলতে থাকলো, তারা অযোগ্য প্রমাণিত হলে তাদেরটা বাদ গেল। এইভাবে ভাবলে কিন্তু আরেকটা দিক আছে যে সেক্ষেত্রে কি যারা যোগ্য বঞ্চিত তাদেরও সুরাহা হতো, স্কুলগুলো রিজার্ভ স্টাফ পেয়ে যেত, অর্থাৎ একটা ফোর্স তৈরি হয়ে যেত যেখানে এই যে একটা ভ্যাকিউম তৈরি হতে পারে, শূন্যতা তৈরি হতে পারে, সেটা অনেকটাই কিন্তু পূরণ হতো। যে শূন্যতার কারণেই তৈরি হতে পারে বলেই কিন্তু সুপ্রিম কোর্ট বিবেচনা করেছে, স্টেটা দিয়েছে। তো সেইটা হলে এখন যদিও এটা বিচারাধীন বিষয়, বিচারকরাই ঠিক করবেন কি হবে। এবারে আর একটা দিক আছে এইখানে, সেটা হচ্ছে যে যেখানে বলা হচ্ছে পুরো প্যানেলটাই ভুলে ভরা, অর্থাৎ সেখানে ওয়েট লিস্টের যারা আছেন তাদেরটাও সঠিক কিনা সেইখানেও একটা প্রশ্ন থেকে যায়। তখনই কিন্তু আর এই যে আমি দ্বিতীয় যে কথাটা বললাম সেই কথাটাও, সেই স্ট্যান্ডেও দাঁড়ানো যায়। যদি দেখা যায় ওয়েট লিস্টের যারা তারাও আদতে প্রকৃত যোগ্য নয়, তাহলে কি হবে? ফলে বিষয়টা বেশ জটিল। দেখা যাক আগামী দিনে কি হয়। আমি বিভিন্ন মত আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।